ঈদ কিন্তু চলে এসেছে, তাই ঝটপট করে এই জাদুকরি মশলাটা তোমরা তৈরি করে রাখতে পারো। বিভিন্ন আইটেম কিন্তু তৈরি করা যাবে এই মশলাটা দিয়ে। তাহলে চলো রেসিপিটা দেখে নেই। এখানে প্রথমে যে উঁচু করে হাফ কাপ আমি সাদা এলাচ নিয়েছি। যাদের মেজারমেন্ট কাপ আছে তারা উঁচু করে হাফ কাপ সাদা এলাচ নেবে, আর যাদের নেই তারা কিন্তু এই যে হাতের মুঠো দিয়ে কিন্তু আমি মেপে দেখিয়েছি। এখানে দু মুঠ পরিমাণ দিয়ে দিলাম সাদা এলাচ, আর দিয়ে দিয়েছি হাফ কাপ উঁচু করে দারচিনি, আর হাত দিয়ে মাপলে এখানে দুই মুঠ পরিমাণ হবে, দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ওই অর্ধেক পরিমাণ সাদা এলাচের অর্ধেক পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ যেটাকে বলে ওটা দিয়ে চতুর্থ কাপ দিয়ে দিলাম কালো গোলমরিচ। আর এখানে দিয়ে দিলাম লবঙ্গ, একই মাপের হবে। এবার দিয়ে দেব সাদা গোলমরিচ, এখানে ওই একই মাপের চতুর্থ কাপ দিয়ে দিলাম, মানে এক মুঠ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি স্টার মশলা, এটা স্টার অ্যানিজ বলে, স্টার মশলা এই একই মাপে দিয়ে দিলাম চতুর্থ কাপের মতো। আর এখানে জয়ত্রী দিয়ে দিলাম আমি এক মুঠ, উঁচু করে এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম জয়ত্রী এখানে। আর এখানে আমি দিয়েছি এই যে জায়ফল দিয়েছি সাতটা, বড় বড় দেখে সাতটা দিয়েছি। আর যদি জায়ফলটা ছোট হয় তাহলে তোমরা দশ পিস এখানে দিয়ে দেবে। আমি এখানে বড় যেহেতু ছিল আমি দশ পিস দিয়েছি। আর উঁচু করে হাফ কাপ জিরা দিয়ে দিলাম, আর উঁচু করে হাফ কাপ ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পনেরো বিশ থেকে পঁচিশটা এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো এই যে এই কটা মশলা দিয়ে জাদুকরি মশলা তৈরি হতে যাচ্ছে। বিভিন্ন আইটেম কিন্তু তোমরা এই মানে মশলাটা দিয়ে তৈরি করতে পারবে। তেজপাতাগুলো আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, মানে মশলাটা যেন গরম হয় এত পরিমাণ আমি একটু মানে চুলায় দিয়ে একটু গরম করে নেব আর কি। খুব বেশি ভাজবো না, ভাজলে কিন্তু ওই মশলার যে একটা তেল থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, ফ্লেভারটা তার সাথে সাথে চলে যায়। প্রতিটা মশলায় কিন্তু এক্সট্রা তেল এখানে আছে, সে তেলটা মরে যাবে কিন্তু এই বেশি যখন তোমরা মশলাটা ভাজবে। আমি খুব কম আঁচে গ্যাসের চুলা রেখেছি, কম আঁচে রেখে হালকা একটু উল্টাপাল্টা করে মানে একটু গরম করে নিচ্ছি আর কি। এটাকে ভেজে নেওয়া বলে না, একটু গরম করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন দেখো এই যে ব্লেন্ডার জগে কিন্তু ওই যে সবগুলোই একবারে আটবে না, দুবারে আমি সবগুলোই একটু বেটে নিচ্ছি। দেখো ব্লেন্ড করে নিচ্ছি।
এই একটা মশলা দিয়ে তৈরি করা যাবে। গরুর মাংস রান্না করতে পারবে, বিভিন্ন ধরনের আইটেম, খাসির মাংস রান্না করতে পারবে, মুরগির মাংস রান্না করতে পারবে, তেহেরি, বিরিয়ানি সব রান্না করতে পারবে, রোস্ট এবং তোমরা এখানে কোরমা রান্না করতে পারবে এই মশলাটা দিয়ে। রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে।